To close it out. And Butter.
আইসিসির টুর্নামেন্ট মানে সাউথ আফ্রিকার হতাশা, একই সুতোয় গাথা, বারবার যেন ব্যর্থতার গল্প লিখে যায়। এবারও ব্যতিক্রম নয় প্রোটিয়ারা। চ্যাম্পিয়ন ট্রফি সুপার ফোরে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামে প্রোটিয়ারা। নিউজিল্যান্ডের পাহাড় সমানের রানের চাপ নিয়ে মাঠ ছাড়তে হয় বা বাভুমার দলকে। বারবার কেন ব্যর্থতার গল্প লিখতে হয় সাউথ আফ্রিকা, খালি হাতে মাঠ ছাড়তে হয়, তীরে এসে তরি ডুবে যায় কি করে সাউথ আফ্রিকার, আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানাবেন। চ্যাম্পিয়ন ট্রফি সুপার ফোরের ম্যাচে করাচিতে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ব্যাটসম্যানেরা যেন আফ্রিকা বোলারদের এক মুহূর্ত পাত্তা দেয় না, আগ্রাসনী ব্যাট চালায় নিউজিল্যান্ডের ব্যাটসম্যানেরা। বিশেষ করে রবীন্দ্র রাজিয়া, কিম উইলিয়ামসন তারা আগ্রাসনী ব্যাট চালিয়ে তাদের ক্যারিয়ারে শতক দুইজনই তুলে নেয়। তারপরে ক্যানন বা ফিলিপস তারা দুইজনই তাদের ক্যারিয়ারে 50 তুলে নেয়। এদিনে আফ্রিকার বোলাররা যেন নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের কাছে তুলোধনা হয়ে গেল। টোটাল নিউজিল্যান্ডের স্কোরবোর্ডের রান 362, 6 উইকেট হারিয়ে পাহাড় সমান রান নিয়ে মাঠে নামে আফ্রিকার ব্যাটসম্যানেরা। আফ্রিকার দুই ওপেনার ডাব্বা মেরে প্যাভিলিয়নে ফিরে গেলে খুবই চাপে পড়ে যায় টেম্বা বাবুর দল। কিছুটা আশার আলো দেখায় টেম্বা বাভুমা, ডেভিড মালান, তারপরেও তারা দুজনেই ব্যর্থতার পরিচয় দেখায় লাস্ট পর্যন্ত। আইসিসি যে কটা আসর অনুষ্ঠিত হয়েছে সবচাইতে বড় স্কোর এখন বর্তমান নিউজিল্যান্ডের ক্রিকেট টিমের দখলে। টোটালে আফ্রিকার ব্যাটসম্যানেরা আফ্রিকার স্কোরবোর্ডে রান তোলে 312, 9 উইকেট হারিয়ে। 50 রানে অসাধারণ একটি জয় পায় নিউজিল্যান্ড। অবশেষে ফাইনালে চলে গেল নিউজিল্যান্ড। ফাইনাল ম্যাচ ইন্ডিয়ার ভার্সেস নিউজিল্যান্ড। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে নতুন নতুন।